সুপ্রিয় শিল্প কলকারখানায় নিয়োজিত প্রকৌশলীবৃন্দ, আমার আদাব, সালাম ও শুভেচ্ছা নেবেন। আশা রাখি আপনারা ভালো আছেন। তো আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা হলো একটা ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত induction motor, motor capacity ten kilowatt, কিন্তু সেই ইলেকট্রিসিটি ইউজ হয় ফিফটিন ইউনিট, পনেরো ইউনিট বিদ্যুৎ গ্রহণ করে পার মানে প্রতি ঘন্টায়। এর কারণ কি? প্রকৌশলীবৃন্দ, আপনারা ইন্ডাস্ট্রিতে মোটর প্রান্তে অর্থাৎ মোটরের দ্বার প্রান্তে আপনারা এনার্জি মিটার সংযুক্ত করে দেখবেন যে মোটরটি কত ইউনিট পার আওয়ারে ইলেকট্রিসিটি ইউজ হচ্ছে, প্রতি ঘন্টায় কতটুকু বিদ্যুৎ সে গ্রহণ করতেছে। এটা মোটর প্রান্ত থেকে মোটরের কাছে আপনি এনার্জি মিটার সংযুক্ত করে দেখবেন যে কত কিলোওয়াট, কিলোওয়াটই তো পার আওয়ার, যেভাবে আমরা কিলোওয়াট আওয়ারই হলো ইউনিট হিসাবে আমরা হিসাব করে পাই। এবং এখানে একটা মিটার লাগাবেন মোটরের কাছে, আর আপনার সাবস্টেশনে একটা মিটার লাগাবেন, যেখানে আপনার পরিপূর্ণ সাবস্টেশনের সব কিছু সাবস্টেশনের ইকুইপমেন্ট অনুযায়ী আপনার আপনার এমডিবি, এইচডিবি, পিএফআই, এক্সফার্মার যেখানে স্থাপন আছে সেই সাবস্টেশনে, সেখান থেকে একটা মিটার সংযুক্ত করে একটা ওয়্যার নিয়ে সেই ওয়্যারের লাইন টেনে নিয়ে যাবেন আপনার ফ্লোরে, যতটুকু দূরে সেই মোটরটা চলতেছে ওখানে নিয়ে যাবেন, নিয়ে ওখানেও একটা মিটার লাগাবেন এবং আপনার ওই পরিমাপ করবার জন্য। তো দেখবেন যে আপনার সাবস্টেশনে পার আওয়ারে কত ইউনিট বিদ্যুৎ গ্রহণ করে একটা দশ কিলোওয়াট মোটরে, আর আপনার মোটর যেখানে চলমান অর্থাৎ আপনার প্যানেল বোর্ড, সেই প্যানেল বোর্ডে যে মিটারটা লাগাইছেন সেই মিটারে সেখানে দেখবেন যে কত ইউনিট বিদ্যুৎ গ্রহণ করে।
তো এখানে দেখবেন যে একটা দশ কিলোওয়াট একটা মোটরে, এটা পরিমাপটা সঠিক পরিমাপ আপনার কোনখানে কোনখান থেকে বিদ্যুৎ আসতেছে, আপনি যে বিদ্যুৎটা ব্যবহার করতেছেন ওই মোটরটিতে, মোটরটির বিদ্যুৎ আসতেছে আপনার সাবস্টেশন থেকে, আপনারা যেখান থেকে বিদ্যুৎ ক্রয় করেন, কিনেন, অর্থাৎ যেখানে আপনার বিদ্যুতের বিল হয়, যেখানের ইউনিটে, সেইখান থেকে আপনারা পরিমাপ করবেন। একটা মিটার লাগাই আর একটা মিটার লাগাবেন হলো আপনার মোটরের প্রান্তে। তাহলে দেখবেন মোটরের প্রান্তে গিয়ে মিটারে পাবেন দশ কিলোওয়াট পনেরো কেবিএ, আর সাবস্টেশনে গিয়ে দেখবেন যে পনেরো কেবিএ এবং পনেরো কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ হইতেছে। এখন দেখেন দশ কিলোওয়াট একটা মোটরে তো দশ ইউনিট বিদ্যুৎ গ্রহণ করবে ঘন্টায়, তো সেখানে সে পনেরো ইউনিট বিদ্যুৎ কেন গ্রহণ করতেছে? তো আমরা কি আদৌ ইন্ডাস্ট্রিতে যারা জব করি এই বিষয়ে কি আমরা কখনো পর্যবেক্ষণ করেছি? তো দেখবেন এই যে একটা আমি বার্তা দিলাম আপনাদেরকে, এই বার্তাটা আপনারা আপনারা ভীষণভাবে আপনার কোম্পানির উন্নতি সাধন করতে পারবেন আশা করি। একটা সুন্দর একটা বার্তা দিয়ে দিলাম। তো দেখবেন যে একটা দশ কিলোওয়াট একটা মোটরে পনেরো কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, এটা একদম অকল্পনীয় ব্যাপার। একটা দশ কিলোওয়াট মোটরে পনেরো কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করে, বা একটা দশ কিলোওয়াট মোটর চলতে ঘন্টায় পনেরো ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এই যে অকল্পনীয় যে একটা বিষয়, এটা আসলেই চিন্তার বিষয়। আমরা কখনো তো হিসাব করি না যে একটা দশ কিলোওয়াট মোটরে তো দশ কিলোওয়াট বিদ্যুৎ গ্রহণ করবে ম্যাক্সিমাম, যদি ফুল লোড থাকে। কিন্তু দশ কিলোওয়াট একটা মোটরে পনেরো কিলোওয়াট বিদ্যুৎ, পনেরো ইউনিট বিদ্যুৎ খরচ হয়, এর কারণটা কি? আপনারা, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল। এই যে বিষয়টা মিটারে দেখা, মিটারে আমি আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে সাবস্টেশনে যখন মিটারটা লাগাইছি, ওখানের আপনার ট্রান্সফরমার, এমডিবি, পিএফআই এবং এসডিবি, তারপর তো বাসবার হয়ে আমার ফ্যাক্টরির ভিতরে চলে আসছে। তো আমি প্রাথমিক অবস্থানে কি করছি, আপনার একটা মোটর একটা ওয়্যার নিছি, তো সেই সাবস্টেশনে একটা মিটার লাগাইছি। মিটার লাগানোর পরে সেইখান থেকে একটা ওয়্যার নিয়ে ফ্যাক্টরির ফ্লোরের ভিতরে যে মোটর চলে সেইখানে আবার আরেকটা মিটার লাগাইছি, লাগাই তারপরে সেখান থেকে মোটরের লাইনটা দিছি। এখন আমি পাইলাম সাবস্টেশনে পাইলাম পনেরো কেবিএ পনেরো কিলোওয়াট, আর আপনার ফ্লোরের ভিতরে মোটর প্রান্তে গিয়ে পাইলাম দশ কিলোওয়াট পনেরো কেবিএ। এখন বিষয়টা কি, এবং ওখানে দশ ইউনিট হয়েছে আর এখানে পনেরো ইউনিট হয়েছে। সাবস্টেশনের প্রান্তে পনেরো ইউনিট আর মোটর প্রান্তে গিয়ে হয়েছে দশ ইউনিট। এই কারণ ব্যাখ্যাটা প্রকৌশলীবৃন্দদের কাছে আমার জানার অভিপ্রায়। আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না, এর কারণটা কি যে একটা ফ্যাক্টরিতে আমার মোটর লোড আছে এক মেগাওয়াট, কিন্তু সেইখানে আমার দেড় মেগাওয়াট বিদ্যুৎ খরচ হইতেছে এক মেগাওয়াট মোটর লোড চালাইতে। এর কারণটা কি? এই যে অতিরিক্ত পাঁচশো কিলোওয়াট বিদ্যুৎ অপচয় বা লস বা সিস্টেম লস হইতেছে, এর কারণ কি, ব্যাখ্যা কি? আপনারা যে যে প্রকৌশলীরা আমার এই বার্তাটি পাবেন, আমি লাইভ করতেছি, আপনারা আমার এই আইডিতে ফলো, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, যাতে আমার এই বার্তাগুলো সকল প্রকৌশলীবৃন্দদের কাছে চলে যায়। সকল ইন্ডাস্ট্রিয়াল যে ইঞ্জিনিয়ার যারা আছেন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল, যে যেখানে থাকুক, অনেক অনেক রকমের দায়িত্বে থাকেন, তো আপনারা এই বিষয়টা একটু অবগত হবেন নিজেরাও, আসলে যে বিষয়টা কি, এই এত পরিমাণে যে সিস্টেম লস হইতেছে, কি পরিমাণে সিস্টেম লস। তাইলে একটা ইন্ডাস্ট্রিতে মোটর লোড যদি থাকে এক মেগাওয়াট, সেখানে এক মেগাওয়াটে ঘন্টায় এক হাজার ইউনিট হবে, কিন্তু সেখানে ঘন্টায় পনেরোশো ইউনিট বিদ্যুৎ খরচ হইতেছে। এই যে বিষয়টা, এইটা তো একটা অশনি সংকেতের বিষয়, যা আমরা গবেষণা পর্যবেক্ষণ কইরা উপস্থাপন করলাম। এখন দেখবেন যে আমি তো এটা একটা বাস্তবমুখী উদাহরণস্বরূপ আপনাদের কাছে প্রশ্ন জিজ্ঞাসার মতো জানতে চাওয়া, এবং আপনার ইন্ডাস্ট্রিতে জব করেন, ইন্ডাস্ট্রিতে কর্মরত আছেন, বাস্তবমুখী আপনারা দেখেন, আপনারা বৈদ্যুতিক নিয়ে কাজ করেন, বিদ্যুৎ নিয়ে, তো আপনাদের এই অভিজ্ঞতাটা নিশ্চয়ই আরও কাজে আসবে।
এবং ইন্ডাস্ট্রির জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবেন আপনারা, যে বিদ্যুতের ব্যবহারটা এরকম হচ্ছে কেন। আমরা তো যুগ যুগান্ত থেকে এরকমই ব্যবহার করে আসতেছি। আসলে আমাদের এই ব্যবহারের বিষয়টা কি? আমরা উদাহরণস্বরূপ প্রশ্ন আমি এখানেই রাখছি যে দশ কিলোওয়াট একটা মোটরে ঘন্টায় পনেরো ইউনিট বিদ্যুৎ খরচ হয়, এর কারণটা কি? এই এইটা মানে ব্যাখ্যা আপনারা নিজেরা মিটার দিয়ে পর্যবেক্ষণ করবেন, তাহলেই পেয়ে যাবেন যে আপনারা অবশ্যই এগুলা অবজারভেশন করতে পারেন না বিশেষ কারণে, কারণও আছে একটা, সেটা হইল ইন্ডাস্ট্রিতে তো একটা মোটর তো আর একটা লাইন থেকে চলে না, তো ইন্ডাস্ট্রিতে একটা প্যানেল বোর্ডে একটা লাইন তাও না, বাসবার থেকে লাইন নেওয়া হয়, যেখানে ধরেন একটা বাসবার থেকে এক মেগাওয়াট লাইন গেছে, সেখান থেকে একটা ব্রেকার দিয়ে একটা তো লাইন নামাই একটা এসডিবি চলতেছে, তো সেখানে কিনা দুইশো কিলোওয়াট লোড আছে। তো এভাবে আপনারা তো বুঝতে পারেন না, আর বোঝার কথাও না, পর্যবেক্ষণ না করলে এগুলো বোঝা যায় না। এই জন্য আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের প্রত্যেক কোম্পানির যারা যারা কর্ণধার আছেন ইন্ডাস্ট্রিতে ইলেকট্রিক্যাল বৈদ্যুতিক কাজ নিয়ে আছেন, বিদ্যুৎ নিয়ে কাজ করেন প্রত্যেকটি শিল্প কলকারখানায়, তো প্রত্যেক প্রকৌশলী আপনারা এই কাজটা নিজেরা বাস্তব পর্যবেক্ষণ করবেন। কি করবেন? আবার বলছি, সাবস্টেশনে যেখানে আপনার ট্রান্সফরমার, এমডিবি, বাসবার, পিএফআই বিদ্যমান আছে এবং সেইখানে একটা লাইন, একটা ব্রেকার দিয়ে একটা মিটার লাগাবেন, এনার্জি মিটার, আর ওই এনার্জি মিটারের আউটপুট থেকে একটা লাইন আলাদাভাবে তার নিয়ে যাবেন ফ্লোরে যে মোটর চলে, ধরেন একটা দশ কিলোওয়াট মোটর চলে বা এগারো কিলোওয়াট একটা মোটর চলে, ওই মোটরে নিয়ে যাবেন। যাওয়ার পরে ওই মোটরের কাছে যে প্যানেল বোর্ড আছে, কন্ট্রোল বোর্ড, ওই কন্ট্রোল বোর্ডের ওখানে আবার একটা এনার্জি মিটার তদ্রূপ লাগাবেন, লাগাইয়া ওই মোটরটা চালাবেন এক ঘন্টা। এক ঘন্টা চালাইলেই আপনারা বুঝতে পারবেন যে সিস্টেম লস কাকে বলে, সিস্টেম লস কত প্রকার ও কী কী, বিদ্যুতের যে কী পরিমাণ অপচয় শিল্প কলকারখানায় হচ্ছে, বিদ্যুতের অপচয় কী পরিমাণে হচ্ছে আপনারা নিজেরাই অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন যে আপনারা যদি জেনারেটর থেকেও বিদ্যুৎ উৎপাদন করে থাকেন তো সেখানেও তো তদ্রূপ অবস্থা। যদি আপনি এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করেন, সেখান থেকে আপনি মোটর লোড চালাইতে পারতেছেন ছয়শো কিলোওয়াট কি সাড়ে পাঁচশো কিলোওয়াট, আর সাড়ে চারশো কিলোওয়াট বা তিনশো কিলোওয়াট বিদ্যুৎ, সাড়ে তিনশো কিলোওয়াট বিদ্যুৎ আপনার অপচয় হয়ে যাচ্ছে, লস হচ্ছে। একেই বলা হয় সিস্টেম লস। এই সিস্টেম লসটার জন্য, সিস্টেম লসটা পরিপূর্ণ করার জন্য আমরা একটা ডিভাইস আপনাদের মাঝে সরবরাহ করছি শিল্প কলকারখানায় ব্যবহার করার জন্য। সেটা হইল আপনার এই এই ডিভাইসটা। এই ডিভাইসটার নাম হইল energy saving device E S D. E S D নামেই পরিচিত, শিল্প কলকারখানায় ব্যবহার হচ্ছে E S D, energy saving device E S D. এটাই এই ইএসডি মোটরের সাথে, যেখানে মোটর কন্ট্রোল বোর্ড আছে, মোটর কন্ট্রোল বোর্ডের সাথে কন্ট্রোলিংয়ের সাথে এটা সংযুক্ত করে, মোটরের সাথে সংযুক্ত করে, সহজ কথা মোটরেরই একটা পার্টস এটা ব্যবহার করে সংযুক্ত করে মোটর চালালে আপনার দেখা যাবে যে ওই যে সিস্টেম লসটা হচ্ছে, সিস্টেম লসটা জিরোতে নেমে আসবে, আপনার এই সিস্টেম লসটা হবে না। তো প্রিয় প্রকৌশলীবৃন্দ, আপনাদের মাঝে আবার এখন মাঝে মাঝে আসবো লাইভে, আপনাদের সাথে কথা হবে এই বিষয়টা নিয়ে। এটা আমরা প্রচার মানে সরবরাহ করছি সকল শিল্প কলকারখানার জন্য, শিল্প ইন্ডাস্ট্রিতে সিস্টেম লস কমানোর জন্য, আপনার বিদ্যুৎ অপচয় যাতে না হয়, আপনার বিদ্যুৎ বিল যাতে অতিরিক্ত না হয়। আপনার বিদ্যুৎ বিল যে আপনারা দিচ্ছেন, ধরেন আপনি যদি মাসে এক কোটি টাকা বিদ্যুৎ বিল দিচ্ছেন, তাতে তিরিশ লক্ষ টাকা অপচয় হারে অতিরিক্ত বিদ্যুৎ বিল দিচ্ছেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর হোক সবার জীবন। সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন সব সময়, সুন্দর হোক সবার জীবন। আর আমাদের সাথে যোগাযোগ করবার ঠিকানা Mega Sokti Engineering Limited, mobile number zero one seven eight one four six four five one zero, একটা mobile number zero one eight two five four five four zero one six. উভয় নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এনার্জি সেভিং ডিভাইস ইএসডির অর্ডার দিবেন। অর্ডার দিলেই আপনারা এই ডিভাইস পেয়ে যাবেন। আপনাদের কারখানায় যত কিলোওয়াট যতগুলি মোটর আছে প্রত্যেকটা মোটরের সাথে একটা একটা ডিভাইস সংযুক্ত করে চালাবেন। তাহলে দেখবেন যে আপনার বিদ্যুৎ বিল কিভাবে কমে যাচ্ছে, বিদ্যুৎ মোটরের বিদ্যুৎ গ্রহণ কিভাবে কমে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ।